আসবেন তো মা আমেনার কাছে কারা যাবে, কে সাহায্যের জন্য যাবে? ফারিস্তা গণেরা আরজ করছেন, আল্লাহ আজকে আমেনা একাই ঘরের মধ্যে বসে, যদি আপনার হাবিবের জন্ম হয় আমেনা একাই কষ্ট পাবে, কি করব? আল্লাহ গো, যদি জান্নাত থেকে কয়েকটা নারী পাঠিয়ে দেন আমেনার বড় সুবিধা হবে। আমার আল্লাহ বলছেন ঠিক আছে যাও, জান্নাত থেকে চারজন নারীকে ডেকে আনো। বাবা গো, জান্নাত থেকে চারজন নারীকে ডাকা হইল। আমার আল্লাহ বলছেন, ওরে নারীরা, আবার তোমাদের দুনিয়ায় যেতে হবে। মেয়ে চারজন বলছেন, আল্লাহ দুনিয়া তো ছোট ছোট জায়গা নাই, পৃথিবীর বড় খুঁজে পাওয়া যায় না, আমরা দুনিয়ার কোথায় যাব? আমার আল্লাহ বলছেন, যাও, পৃথিবীর নাবি হলো ওই মক্কা শরীফ, ওই তোমরা মক্কা নগরে চলে যাও। মেয়ে চারজন বলছেন, আল্লাহ মক্কা নগরে আমরা কার বাড়ি যাব? আমার আল্লাহ বলছেন, যাও মক্কা নগরে ওই আব্দুল মুত্তালিবের বাড়ি, ওই আব্দুল্লাহর ঘরে, ওই আমেনার ঘরে তোমরা চলে যাও। মেয়ে চারজন বলছেন, আল্লাহ আমরা আমেনার বাড়ি চিনব কি করে? আমেনার বাড়ির তো নম্বর জানা নাই। আমার মহান আল্লাহ বলছেন, ওরে মেয়েরা তোমরা চলে যাও, যেই ঘরে দেখবে একটা সাদা রঙের পতাকা হিলবে, ওই পতাকা দেখে চিনে যাবে এটাই হলো আমেনার বাড়ি। যাও, তোমরা পতাকা দেখে চিনবে এটাই হচ্ছে আমেনার বাড়ি। তো চারজন নারী যাওয়ার জন্য তৈরি হচ্ছেন। আমার আল্লাহ পাক বলছেন, ও মেয়েরা এদিকে আসো। আসলো। হাগো, তোমরা তো আমেনার ঘরে যাচ্ছ, যদি আমেনা জিজ্ঞাসা করে তোমরা কে, তোমরা কারা, কোথা থেকে এসছো, নাম কি, ধাম কি, পরিচয় কি, তখন তোমরা কি বলবে? মেয়ে চারজন বলছেন, আল্লাহ আগে যাই তো, আমরা গিয়ে তো চুপচাপ থাকবো না, কোনো না কোনো জবাব দিয়ে দেব। আমার আল্লাহ তো আহকামুল হাকিমিন, আল্লাহ সব কিছু জানেন, তাও তোমরা কি বলবে শোনাও দেখি। তো মেয়ে চারজন লাইন ধরেছেন আর একটা একটা করে পরিচয় দিতে লেগেছেন। একটা মেয়ে বলছেন, আল্লাহ যদি আমেনা জিজ্ঞাসা করে তুমি কে, কোথা থেকে এসো, নাম কি, ধাম কি, তখন আমার পরিচয়খানা আমি আমেনাকে দেব। কি বলে? বলবো চিনলি না রে পাকে আমেনা বিবি, চিনলি না রে আমাকে, চিনলি না রে পাকে আমেনা বিবি, চিনলি না রে আমাকে, আদম শফির বিবি আমি, আদম শফির বিবি আমি, হাওয়া নামটি জগতে। আচ্ছা বলুন তো ভাই, কজন নারী যাচ্ছিলেন আমেনার ঘরে? একটু জোরে বলুন। উত্তর কয়জনের হইল? থাকলো কয়জন? হ্যাঁ, তো একটু মনে রাখবেন ভাই। আরেকজন মেয়ে বলছেন, আল্লাহ গো, যদি আমেনা জিজ্ঞাসা করে তুমি কে, কোথা থেকে এসছো, নাম কি, ধাম কি, পরিচয় কি, তখন আমার পরিচয় এখানে আমি দেব আমেনাকে। কি বলে? বলবো চিনলি না রে পাকে আমেনা বিবি, চিনলি না রে আমাকে, চিনলি না রে পাকে আমেনা বিবি, চিনলি না রে আমাকে। ইব্রাহিম নবীর বিবি আমি, ইসমাইল নবীর মাতা আমি, হাজেরা নামটি জগতে। আর কয়জন থাকলো ভাই? আর একজন উত্তর দিচ্ছেন 3 নম্বরে, আল্লাহ গো, আমেনা যদি আমাকে জিজ্ঞাসা করে তখন আমার পরিচয়খানা আমি দেব। কি বলে? বলবো চিনলি না রে পাকে আমেনা বিবি, চিনলি না রে আমাকে, চিনলি না রে পাকে আমেনা বিবি, চিনলি না রে আমাকে। ঈশা নবীর মাতায় আমি, ঈশা নবীর মাতায় আমি, মারিয়ম নামটি কোরআনে। কয়জন হলো? থাকলো কয়জন? একজন মেয়ে চুপচাপ বসে আছেন। আমার আল্লাহ বলছেন তুমি কি বলবে? মেয়েটা বলছেন, আল্লাহ গো, কাউরি বেটা ছিল নবী, কাউরি স্বামী ছিল নবী, তাই তিনারা বললেন। আর আমার না বেটা ছিল, আর এমনই স্বামী ছিল যে এই খুশির দিনে আমার স্বামীর কথা বলবো কি করে? আমার স্বামী তো নিজেই খোদা সেজেছিল ফেরাউন। আল্লাহ গো, তবুও যদি জিজ্ঞাসা করে তখন আমি বলবো, কি বলবো? বলবো চিনলি না রে পাখি আমেনা বিবি, চিনলি না রে আমাকে, চিনলি না রে, পাকে আমেনা বিবি চিনলি না রে আমাকে। খোদাই দাবি করায় ফেরাউনের বিবি, খোদাই দাবি করায় ফেরাউনের বিবি, আসিয়া নামটি জগতে। আমার আল্লাহ বলছেন আমি জানতাম যে তোমরা এগুলাই বলবে, তবে শোনো, এইগুলা বলা চলবে না। আল্লাহ গো কি বলবো? বলে তোমরা যাও, আমার আমেনা যদি জিজ্ঞাসা করে তোমরা কে, তোমরা কারা, কোথা থেকে এসো, নাম কি, ধাম কি, পরিচয় কি, তখন তোমরা একটাই কথা বলবে, আমেনা তোমার গর্ভে যে সন্তান আছে এই সন্তান আজই দুনিয়াতে আসবে, তাই আমরা তার খাদেমা হিসাবে তোমার বাড়িতে এসেছি, এই কথাই বলবেন। মেয়ে চারজন যাওয়ার জন্য রেডি হচ্ছে না বাবা। আর ওই দিকে মা আমেনার ঘরের ছাদে একখানা সাদা রঙের পতাকা হিলতেছিল। আমরা পতাকা টাঙাই বাবা কবে? যখন কোন নেতাদের জন্মদিবস হয় তখন আমরা পতাকা উত্তোলন করি। ভারত স্বাধীনতা হয়ে আছে, আরে ভারত তো ভারত, কোরআন পর্যন্ত স্বাধীন করনেওয়ালা ওই বিশ্ব নবীর জন্য আমরা পতাকা উত্তোলন কথা মনে থাকে না। আমার আল্লাহ পাক ফারিস্তাদের দিয়ে তিনখানা পতাকা টাঙিয়েছিলেন। বলবেন কোথায় কোথায়? একখানা হলো বাইতুল মুকাদ্দাসের ছাদে, একখানা হলো কাবা শরীফের ছাদে, আর একখানা হলো মা আমেনার ঘরের ছাদে। তিনখানা সাদা রঙের। আপনারা বলবেন মাওলানা সাহেব সাদা কেন হইল, কালো কেন হলো না, সবুজ রং কেন হলো না, ঘিয়া রং কেন হলো না? এই জন্য হলো না, আমার নবী এসেছে দুনিয়াতে শান্তি দিতে। ইসলামের মানে হচ্ছে বাবা শান্তি। এই জন্য আমার নবী এসেছেন শান্তি দিতে, অশান্তি দিতে আসে নাই। এই জন্য সাদা রঙের পতাকা টাঙানো হলো। বেরাদার বন্ধুগণ, বাবাজি, এবার চারজন নারী চলে যাচ্ছেন, আর ওই দিকে দিনে রাতে ঝগড়া লাগালো। কেন? দিন বলছেন আল্লাহ গো কেমন কেমন শুনলাম, বলল কি? বলছেন আল্লাহ গো শুনলাম আজকে নাকি আপনার নবী দুনিয়াতে আসবে। বললো হ্যাঁ আসবে। বলছেন আল্লাহ এত বড় নবী হয়নি আর হবে না। আপনি কাউকে বলেছেন কালিমুল্লাহ, কাউকে বলেছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আর আপনার শ্রেষ্ঠ নবীকে বলেছেন আনতা হাবিবুল্লাহ। ইয়া আল্লাহ, আজকে আপনার শ্রেষ্ঠ নবী দুনিয়াতে আসবে। আল্লাহ আপনারা নবী যেন রাতের বেলাতে আসে।
আমার আল্লাহ বলছেন রাতে যদি আসে তো তোমার লাভ লস কি আছে? রাত বলছেন আল্লাহ গো, নবী যদি রাতের বেলাতে আসে, জালসাতে জুলুস মাহফিলে হাদিসের পাতায় পাতায় কোরআনের পাতায় লেখা থাকবে নবী এসেছে রাতের বেলাতে। আর নবী যদি রাতের বেলাতে আসে গো, তবে রাতের মার্তাবা বেড়ে যাবে।
সুবহানাল্লাহ।
আর দিন বলছেন আল্লাহ গো খবরদার, নবী যেন দিনের বেলাতে আসে তবে দিনের মার্তবা বেড়ে যাবে। আমার আল্লাহ পাক আহকামুল হাকিমিন, আল্লাহ কাউরি ভেজাল লাগাই না, ভেজাল ছুটায়। আমার আল্লাহ বলছেন ওরে রাত আর দিন যাও যাও, তোমাদের দুইজনারই কথাটা মেনে গেলাম। আমার আল্লাহ বলছেন কি বলে রাত আর দিন বলছেন আল্লাহ গো এটা কেমন কথা, নবী তো হবে একটা আর আমরা হলাম রাত আর দিন দুটা, তো দুজনের কথা আপনি কি করে মানলেন? আমার আল্লাহ বলছেন যাও, আমি তোমাদের দুইজনেরই কথাটা মেনে গেলাম। আমার নবীকে এমন টাইমে দুনিয়াতে পাঠাবো না রাতের বেলাতে না দিনের বেলাতে, রাত বিদায় হবে আর দিন শুরু হবে, রাত বিদায় হবে আর দিন শুরু হবে, দুইজনের মিডিল জায়গাতে আমি আল্লাহ পাক আমার নবীকে দুনিয়াতে পাঠাবো। জোরে বলুন। রাত আর দিন খুশি হলো আল্লাহ যেন তাই হয়। এই দিকে বেরাদার বন্ধুরা, ওই চারজন নারী বাবা গো পৌঁছে গেলেন আমেনার ঘরে। মা আমেনা বলছে না, আমি দেখলাম এত সুন্দরী মেয়েগুলা ইয়ার আগে আমি কখনো দেখি নাই। জিজ্ঞাসা করলাম, তখন মেয়েগুলা আল্লাহ পাক যেই জবাবগুলা শিখিয়ে দিয়েছিলেন সেই মোতাবিক তারা বললেন। মা আমেনা বলছে না, হালকা একটু দর্দ পয়দা হইল, কাদ খরাজ মিন্নিন নূর। আমেনা বলছে না, আমার উদার থেকে একটা নূর বাহির হলো, আর যেই নূরটা বাহির হলো গো, সেই নূরটা হলো শেষ জামানার নবী।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।